আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব সিএসএস অ্যানিমেশন টাইমিং ফাংশন, কিভাবে টাইমিং ফাংশন ব্যবহার করে সিএসএস অ্যানিমেশন করা যায়। আমরা সম্পূর্ণ বিষয়টি বিস্তারিতভাবে দেখব। তো আপনি যদি দেখতে চান গ্রিন স্কুল বিডির সাথেই থাকুন। স্বাগতম আপনাকে গ্রিন স্কুল বিডিতে। আমি ইব্রাহিম বিন আহমেদ। আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে web development শিখতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করুন, তাহলে আপনি আমাদের গ্রুপে জয়েনিং হতে পারবেন এবং আপনি আমাদের গ্রুপে জয়েনিং হওয়ার পরে আপনি আমাদেরকে programming বিষয়ে যে কোনো প্রশ্ন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমেই আমাদের বেসিক স্ট্রাকচারটি তৈরি করে রেখেছি। এখানে আমি 5টি ডিভ নিয়েছি, ডিভ 1 2 3 4 5, এবং সেই ডিভের 5টি ক্লাস নেম দিয়েছি। সেই ক্লাস নেমগুলো আমি ক্লাস নেম 1 2 3 4 5 এভাবেই দিয়েছি। এবং আমরা এখন সিএসএস এ চলে যাই। তাহলে চলুন, যাওয়ার পরে আমি প্রথমে এইখানে আমাদের যে ডিভগুলো আছে সবগুলো ডিভকে আমি একসাথে সিলেক্ট করব। তো আমি এখানে ডিভ নামে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এর আমি একটাই হাইট দিব, এর হাইট দিয়ে দিলাম আমি 50 পিক্সেল এবং এর একটি উইডথ সেট করব। উইডথ দিয়ে দিব আমি কত, 100 পিক্সেল। আচ্ছা, 100 পিক্সেল দেওয়ার পরে আমি এর একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব রেড কালার। তো ব্যাকগ্রাউন্ড রেড কালার করে দেওয়ার পরে যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে আমাদের এখানে কিন্তু সবগুলো কালার হয়ে গেছে। আচ্ছা, যদি সবগুলো কালার হয়ে যায় তাহলে আমি একটু ডিফারেন্ট তৈরি করার জন্য আমি মার্জিন বটম দিতেই পারি। এখানে মার্জিন বটম 5 পিক্সেল, যেহেতু আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা বুঝতে পারেন। এই যে দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা। আচ্ছা, যেহেতু আমরা অ্যানিমেশন নিয়ে কাজ করব তাই সেই ক্ষেত্রে আমরা এখানে একটু পজিশন করে দিব সবগুলোকে। এখানে আমি এই সবগুলোকে পজিশন রিলেটিভ করে দিলাম। ওকে, এই যে সবগুলো ডিভ সবগুলোকে একসাথে সিলেক্ট করে আমি পজিশন রিলেটিভ করে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এই যে এখন আমরা প্রথমে কি করব, একটা অ্যানিমেশন নেম দিব। তো আমি এখানে লিখি অ্যানিমেশন নেম, ঠিক আছে। অ্যানিমেশন নেম আমরা কি দিতে পারি, এক্সাম্পল।
আচ্ছা, এক্সাম্পল দেওয়ার পরে এখন আমাদের অ্যানিমেশনটা কত সময় চলবে সেই সময়টাও আমরা সিলেক্ট করতে পারি। এরপর আমরা অ্যানিমেশন ডিউরেশন দিব, অ্যানিমেশন ডিউরেশন। তাহলে অ্যানিমেশন ডিউরেশন আমাদের কত হবে, আমরা 3s set করে দিলাম। আচ্ছা, 3s set করার পরে আমরা এখন যেই কাজটা করব, এই যে অ্যানিমেশনের আমরা যে মেথডটা আছে সেটাকে ওপেন করে দিব। তাহলে সেটা ওপেন করার জন্য আমরা লিখব কি, প্রথমে sheet at the rate key frame, ঠিক আছে। এই কি ফ্রেম দেওয়ার পরে আমরা এখন কি করব, এই যে অ্যানিমেশনের যে নেমটা দিয়েছি এটাকে সিলেক্ট করব। করার পরে এই জায়গার মধ্যে আমরা পেস্ট করে দিব, দেওয়ার পরে আমরা ব্রেকের দিয়ে দিব। ওকে, তারপর আমরা কি করব, আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম ফ্রম এবং টু, ঠিক আছে, ফ্রম এবং টু এর ব্যবহার। তাহলে আমি প্রথমেই লিখব FROM from, ঠিক আছে, ফ্রম। তারপরে এই জায়গার মধ্যে আমি দিতে পারি লেফট। আমাদের লেফটে কত পিক্সেল, 0 পিক্সেল থাকবে, যেহেতু আমরা পজিশন ব্যবহার করছি তাইলে আমরা এটা দিতেই পারি এখানে। আচ্ছা, ফ্রম এর পরে আমরা কি দিতে পারি, টু। তো যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন ফ্রম টু এর বিষয়টা, তখন আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আমি তাহলে এখন এই জায়গায় লেফট থেকে কত পিক্সেল দিতে পারি, 300 পিক্সেল আমি এই জায়গার মধ্যে সেট করতে পারি। ওকে, তাহলে দেখুন এই যে সেট করার সাথে সাথে কিন্তু আমাদের যে অ্যানিমেশন, আমি এখন যদি রিলোড করি তাহলে দেখুন এই যে আমাদের অ্যানিমেশনটা কিন্তু হচ্ছে, কিন্তু সবগুলো কি হচ্ছে একসাথে হচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের মূল যেই শিক্ষার যে বিষয়টা ছিল আজকে সেটা হচ্ছে অ্যানিমেশন টাইমিং ফাংশন। তো সেটা কিভাবে করা হয়, আমি এই জায়গার মধ্যে প্রত্যেকটা ক্লাসকে একটা একটা করে সিলেক্ট করব। তো এখানে আমি ডট ওয়ানকে সিলেক্ট করলাম। করার পরে এখন যদি আমি এর ভিতরে লিখি অ্যানিমেশন টাইমিং ফাংশন, ঠিক আছে, তাহলে দেখেন কি হয়, অ্যানিমেশন টাইমিং ফাংশন এই যে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে যদি আমি লিনিয়ার এটাকে দেই তাহলে কি হয়, দেখুন এটা একটু আমাদের স্লো ভাবে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি এটাকে জাস্ট কপি পেস্ট করব। কপি পেস্ট করে আমি এই জায়গার মধ্যে ক্লাস নেমটাকে শুধুমাত্র পরিবর্তন করে দিব, এজন্য আমাদের 2 হবে। ওকে, টু এর পর এখানে আমাদের লিনিয়ারের পরিবর্তে এখন হবে ইস, EAS ইস। তাহলে ইস দিলে কি হয়, এখন দেখুন এটা কিছুটা পরিবর্তন, যে জিনিসটা হয়তো বোঝা যাচ্ছে না কিন্তু বুঝতে পারবেন যদি আমি আরো একটা করি। এই জায়গার মধ্যে আমি 2 এর পরিবর্তে 3 করে দিলাম। তাহলে এখন আমরা দিতে পারি is in.
Is in করে দেই এবং সেভ দেই, তাহলে দেখুন এখন আমাদের এই জিনিসটা কিভাবে স্লো ভাবে যাচ্ছে। দেখুন এই যে কিভাবে স্লো ভাবে যাচ্ছে, এই যে 3 নাম্বারটা, ঠিক আছে, is in. আচ্ছা, তারপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে 4। আচ্ছা 4, এখন এই জায়গার মধ্যে যদি আমি লিখি is out, তাহলে আমাদের এটা কি পরিবর্তন হয় দেখুন, is out. এই যে আমাদের এটা এখন স্লো ভাবে যাচ্ছে একটু। তারপরে হচ্ছে আমরা এখন যেটা করতে পারি, এখানে আমরা 5 লিখে দিচ্ছি, তাহলে দেখুন 5। আর এইটাকে যদি আমরা এখন বলে দেই is in out, ঠিক আছে, is in out, তাহলে দেখুন আমাদের এটা এখন কি পরিবর্তন হচ্ছে। তাহলে এই যে আমাদের এখানে দেখুন, আমি এখন যদি ডিলিট করি, এই যে আমাদের এটা একটু উল্টা পাল্টা ভাবে আসতেছে। তারপর আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমি যদি এখন এটা লিখি অ্যানিমেশন ইটারেশন কাউন্ট, এখন যদি আমি এখানে ইনফাইনিট করে দিই তাহলে দেখুন কি হয়। এখন দেখুন এই যে এটা কিন্তু আমাদের এটা চলতেছে চলতেছে চলতেছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের মতো আমাদের ক্লাসটা এখানে সমাপ্তি।